হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব গৌরাঙ্গ গ্রন্থ থেকে একটি লীলা। লীলাটির নাম হচ্ছে হরিদাস ঠাকুরের প্রতি কৃপা। নামাচার্য হরিদাস ঠাকুর সর্বদা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নিয়মিত সমুদ্র স্নানে যেতেন আর আসার পথে হরিদাস ঠাকুরকে দর্শন দিয়ে আসতেন। প্রতিদিন হরিদাস ঠাকুর জগন্নাথ দেবের বা মহাপ্রভুর ভুক্তাবশেষ প্রসাদ গ্রহণ করতেন। একদিন মহাপ্রভুর সেবক গোবিন্দ দেখলেন যে হরিদাস ঠাকুর শুয়ে থেকে ধীরে ধীরে সংখ্যা নাম জপ করছে। হরিদাস ঠাকুর প্রত্যহ 3 লক্ষ নাম 192 মালা জপ করতেন। তা প্রায় অসম্ভব। আমরা এক বছর যা জপ করি, তিনি এক মাসে তা করতেন। তিনি 64 মালা উচ্চ স্বরে, 64 মালা মৃদু স্বরে আর 64 মালা মনে মনে জপ করতেন। মনে মনে জপ করতে মালা প্রতি 3 মিনিট সময় লাগে। যখন গোবিন্দদাস দেখলেন হরিদাস ঠাকুর শুয়ে আছেন আর ধীরে জপ করছেন, তখন হরিদাস ঠাকুরকে প্রসাদ সম্মান করতে বললেন। তিনি বললেন, আজ আমার উপবাস, আমি এখনও সংখ্যা নাম পূর্ণ করতে পারিনি, কিভাবে খেতে পারি? কিন্তু তুমি মহাপ্রসাদ এনেছ, তাও বা অবহেলা করতে পারি কিভাবে? তিনি প্রণাম করে সামান্য একটু গ্রহণ করলেন। পরে মহাপ্রভু হরিদাস ঠাকুরকে দেখতে এসে জিজ্ঞেস করলেন, হরিদাস ভালো আছো তো? হরিদাস প্রণতি জ্ঞাপনপূর্বক বললেন, দেহ ভালো আছে, মন বুদ্ধি ভালো নেই। মহাপ্রভু জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তিনি বললেন, আমার রোগ হচ্ছে, আমি সংখ্যানাম পূরণ করতে পারছি না। তোমার অনেক বয়স হয়েছে, তাই জপসংখ্যা কমাতে পারো। তাছাড়া তোমার মতো মুক্ত আত্মাদের এত কঠোর নিয়ম পালনের প্রয়োজন নেই। শ্রীল প্রভুপাদ বলেছেন যে স্বতঃস্ফূর্ত ভক্তিস্তরে পৌঁছানোর পূর্ব পর্যন্ত সকলকে অবশ্যই বিধি মেনে চলতে হবে।
হরিদাস ঠাকুর ছিলেন এর আদর্শ, আর রঘুনাথ দাস গোস্বামী এর জ্বলন্ত প্রমাণ। ষড়গোস্বামী অষ্টকে বলা আছে, সংখ্যাপূর্বক নাম গান নতবি কালাবসানে কৃতই। গোস্বামীরা, বিশেষত রঘুনাথ দাস গোস্বামী, কঠোরভাবে সব নিয়ম পালন করতেন। প্রধান নিয়মটি হচ্ছে উচ্চস্বরে একটি নির্দিষ্ট সংখ্যক মালা জপ করা। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তোমার অবতরণের উদ্দেশ্য হচ্ছে সাধারণ লোককে উদ্ধার করা, আর তুমি যথেষ্ট মহিমা প্রচার করে তা সম্পন্ন করেছ, তাই জপ সংখ্যা কমাও। হরিদাস ঠাকুর বললেন, আমি হীন বংশজাত, আর এই দেহ সবচেয়ে ঘৃণ্য। আমি সর্বদা নিচু কাজে রত ছিলাম, তাই আমি অদৃশ্য ও অস্পৃহ। কিন্তু তুমি করুণা করে আমায় সেবক রূপে গ্রহণ করেছ। তার মানে তুমি আমায় নরক থেকে বৈকুণ্ঠে উদ্ধার করতে চাও। তুমি স্বতন্ত্র ঈশ্বর, যা ইচ্ছা তাই করতে পারো। তুমি ইচ্ছামতো জগৎকে নাচাতে পারো। হে ভগবান, তুমি আমায় দুবার নাচিয়েছ। যেমন যদিও প্রথম শ্রেণীর ব্রাহ্মণেরাই শ্রদ্ধাপাত্রে ভোজন করতে পারে, যবনকুলজাত আমাকে দিয়ে তুমি তা খাইয়েছ। পূর্বপুরুষদের মৃত্যুবার্ষিকীতে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। এতে বিগ্রহগণকে উপাদেয় দ্রব্য নিবেদন করে যোগ্য ব্রাহ্মণকে তা দেওয়া হয়। অদ্বৈত আচার্য পিতৃশ্রাদ্ধে হরিদাস ঠাকুরকে নিমন্ত্রণ করেছিলেন। এই অনুষ্ঠানে তিনি অনেক ব্রাহ্মণকেও নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু তিনি সেই বিশেষ পাত্রটি হরিদাস ঠাকুরকে দিয়েছিলেন। তখন অন্য ব্রাহ্মণেরা ক্ষেপে যান, তুমি কেন হরিদাসকে দিয়েছ? সে তো ব্রাহ্মণ নয়। অদ্বৈত সকল ব্রাহ্মণের জন্য জ্বালানি কাষ্ঠ এনেছিলেন। তাই তিনি বললেন, কোনো প্রকৃত ব্রাহ্মণ এসে ব্রহ্মতেজ দ্বারা অগ্নি প্রজ্বলন করান তো দেখি। সব ব্রাহ্মণের সামনে জ্বালানি কাঠ এনে দিলে তারা মন্ত্র বলে বিভিন্ন রকমের ফু দিতে থাকে, কিন্তু আগুন জ্বলেনি। হরিদাস ঠাকুর হরেকৃষ্ণ মহামন্ত্র বলার সাথে সাথে আগুন জ্বলে ওঠে।
জগাই মাধাই উদ্ধারের সময় নিত্যানন্দ প্রভুর সাথে হরিদাস ঠাকুর ছিলেন। নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে অনুরোধ করল, তোমরা পবিত্র জীবনযাপন করো আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করো। জগাই মাধাই প্রত্যুত্তরে, আমরা এই দুটাকে পেটাবো বলে নিত্যানন্দ ও হরিদাস প্রভুকে তাড়া করতে লাগল। হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুকে বলতে লাগলেন, কতক্ষণ আমি এভাবে দৌড়াতে পারবো? তিনি হাঁসফাঁস করতে লাগলেন, দম বন্ধ হয়ে যাচ্ছিল। তাই তারা ঘোড়ার জলপাত্রের পেছনে লুকিয়ে পড়লেন। এভাবে হরিদাস ঠাকুর ও নিত্যানন্দ প্রভু দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ নাম প্রচার করতেন। তিনি নিতাই গৌরের খুব অন্তরঙ্গ পার্ষদ ছিলেন। হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলেছিলেন, তুমি আমাকে কত কৃপা করছো। হরিদাসকে বাঁশবাজারে বেত্রাঘাত করা হলো। 3 আঘাতের পরেই অনেকে মারা যায়, কিন্তু তারা হরিদাস ঠাকুরকে বাঁশবাজারে অসংখ্যবার পেটালেও কৃষ্ণের কৃপায় কিছুই হয়নি। হরিদাস ঠাকুর ও শ্রী চৈতন্য মহাপ্রভুর অসংখ্য লীলা রয়েছে। তাই হরিদাস ঠাকুর বললেন, তুমি আমায় নানাভাবে নাচিয়েছ আর কত কৃপা করেছ, কিন্তু আমার শেষ অনুরোধ, আমি দেখতে পাচ্ছি তুমি খুব দ্রুত লীলা সঙ্গোপন করবে। এই সময়ের পূর্বেই তোমার উপস্থিতিতে এ দেহ ত্যাগ করতে চাই। আমি হৃদয়ে তোমার পাদপদ্ম রেখে নয়নে তোমার বদন চন্দ্র দর্শন করে তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করে এই দেহ ত্যাগ করতে চাই। এই হীনজন্ম পাপীকে উদ্ধার করো। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, ওহে হরিদাস, কৃষ্ণ কত করুণাময়, তুমি যাই চাও না কেন তিনি তা পূরণ করে। তোমার সঙ্গেই আমার সুখ, আমাকে ছেড়ে যেও না। শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে আঁকড়ে ধরে হরিদাস ঠাকুর বললেন, হে ভগবান, তুমি আর মায়াজাল বিস্তার করো না। যদিও আমি খুবই পতিত, তুমি অবশ্যই আমায় করুণা করবে। কত কত শ্রদ্ধেয় ভক্ত আর লক্ষ লক্ষ বৈষ্ণবেরা রয়েছেন, তারা আমার মাথায় বসার যোগ্য। তারা তোমার লীলায় সহায়তা করছেন। আমার মতো একটা ক্ষুদ্র কীট মারা গেলে কোনো ক্ষতি হবে না। একটা পিঁপড়ে মারা গেলে পৃথিবীর তেমন কি ক্ষতি হবে?
তুমি ভক্তবৎসল, আমি ভক্তরূপধারী ভণ্ড, তবু আমার প্রতি করুণা দৃষ্টি রাখো, এই আমার অভিলাষ। শ্রী চৈতন্য মহাপ্রভু মধ্যাহ্ন কৃত্য করতে উঠে এলেন। যথারীতি মহাপ্রভু জগন্নাথ দর্শনান্তে হরিদাস ঠাকুরের কাছে গেলেন। এ লীলা ত্রয়োদশীর দিন হয়েছিল। তা অনেকটা ভীষ্মদেবের স্বেচ্ছা মৃত্যুর ন্যায়। সব কিছু পূর্ব নির্ধারিত ছিল। আমরা যখন ইচ্ছা তখন মরতে পারি না, কিন্তু শুদ্ধ ভক্ত সেটা পারেন। এটা আত্মহত্যা নয়। পরদিন মহাপ্রভু ভক্তদের নিয়ে হরিদাস ঠাকুরের কাছে গেলেন। তিনি সকলকে প্রণাম করলেন। মহাপ্রভু বললেন, কি খবর হরিদাস? তিনি বললেন, আপনি যা কৃপা করেছেন। হরিদাস ঠাকুরের কুটিরে বক্রেশ্বর পণ্ডিত কীর্তন করতে আরম্ভ করলেন। ভক্তদের অপকট লীলাও উৎসব মুখর। তা শুধু কান্না নয়, প্রত্যেকে জানেন যে ভক্তরা স্বেচ্ছায় ভগবদ্ধামে ফিরে যেতে পারে কিংবা যা ইচ্ছা তাই করতে পারেন, কেননা সর্বসিদ্ধি তাদের করতলগত। জীবন সায়াহ্নে মৃত্যু চূড়ান্ত পরীক্ষার মতো। এই জড়জগতে মায়া এতই পরিপূর্ণ যে আমরা স্বভাবতই দেহাত্মবুদ্ধিতে আচ্ছন্ন হয়ে পড়ি। আমরা এই দেহকে নিয়েই ব্যস্ত থাকি। মাঝে মাঝে লোকে চুরি করে, ধার করে, ভিক্ষা করে, এ দেহের জন্য কঠোর পরিশ্রম করে, তাই আমরা কষ্ট পাই। সাধারণত আমরা পারমার্থিকতার সাথে সংযুক্ত নই, কিন্তু চৈতন্য মহাপ্রভুর প্রদত্ত পন্থায় এ জন্মে সিদ্ধি লাভ সম্ভব। চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদর আদি ভক্তরা হরিদাস ঠাকুরকে ঘিরে কীর্তন করতে লাগলেন। তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর হরিদাস ঠাকুরের প্রশস্তি কীর্তন করতে লাগলেন। তিনি হরিদাস ঠাকুরের বিভিন্ন লীলা, হরিদাস ঠাকুরের বিচিত্র লীলা গুণাবলী আলোচনা করতে লাগলেন।
তখন সবাই হরিদাস ঠাকুরকে প্রণাম করলেন। তখন হরিদাস ঠাকুর মহাপ্রভুকে কাছে নিয়ে তার ভ্রমর চক্ষুদ্বয় মহাপ্রভুর মুখপদ্মে স্থাপন করলেন এবং মহাপ্রভুর পদদ্বয় বক্ষে স্থাপন করে সকল ভক্তের পদধূলি মাথায় নিলেন। মুখপদ্ম দর্শন করতে করতে বারবার শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে প্রাণ ত্যাগ করলেন। হরিদাস ঠাকুরের এই স্বেচ্ছা মৃত্যু দেখে সবাই ভীষ্ম প্রয়াণ স্মরণ করলেন। আর সবাই হরিবোল হরিবোল কৃষ্ণ কৃষ্ণ প্রভৃতি ভগবত নামের উচ্চ ধ্বনি করতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমে মাতোয়ারা হলেন আর হরিদাস ঠাকুরের দেহ নিয়ে নৃত্য আরম্ভ করলেন। সবাই অসহায়ের মতো কীর্তন আর নৃত্য করতে লাগলেন। মহাপ্রভু অনেকক্ষণ নৃত্য করলেন, কিন্তু স্বরূপ দামোদর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করতে তাড়া দিচ্ছিলেন। তাই তার অপ্রাকৃত দেহকে শোভাযাত্রা সহকারে সমুদ্রের নিকট নিয়ে যাওয়া হলো। সেই মহাসমুদ্রের জলে হরিদাস ঠাকুরকে স্নান করানো হলো। মহাপ্রভু ঘোষণা দিলেন, আজ থেকে এই সমুদ্র তীর্থে পরিণত হলো। সমুদ্র এই মহাতীর্থ হইলা। প্রত্যেকেই ঠাকুরের পাদোদক পান করলেন। তারা জগন্নাথ দেবের প্রসাদী চন্দন হরিদাস ঠাকুরের গায়ে মাখলেন। তখন মহাসমুদ্রের পার্শ্ববর্তী বালির মধ্য একটি গর্ত করে হরিদাস ঠাকুরের দেহের সাথে জগন্নাথ দেবের সিল্কের দড়ি, প্রসাদী বন্ধন, বস্ত্র ও মহাপ্রসাদ স্থাপন করলেন। দেহত্যাগ করার সময় কৃষ্ণ সম্পর্কিত বস্তুসমূহ স্পর্শ করতে হয়। যদি অন্ত্যেষ্টিক্রিয়ায় তুলসী কাষ্ঠ ব্যবহার করা হয় তবে সে ভগবত ধাম প্রাপ্ত হয়। সম্পূর্ণ তুলসী কাষ্ঠের প্রয়োজন নেই, অন্তত পক্ষে এক টুকরা হলেই যথেষ্ট। এক ফোঁটা গঙ্গা জলও যে কাউকে উদ্ধার করতে পারে। দেহে চন্দন দ্বারা কৃষ্ণ নামাঙ্কিত করা যেতে পারে। কপালে ও বুকে তুলসীপত্র দেওয়া যায়। কৃষ্ণ সম্পর্কিত বস্তু ইষ্টধাম প্রাপ্তির সহায়ক। এসব দ্রব্য রাখার পর সবাই সংকীর্তন যোগে হরিদাস ঠাকুরের দেহ পরিক্রমা করলেন। বৈদিক পন্থা অনুযায়ী সন্ন্যাসী ও গুরুবর্গের দেহকে লবণ ও হলুদ সহ সমাধিস্থ করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বহস্তে বালি দিয়ে হরিবোল হরিবোল বলে ছিটিয়ে দিলেন। প্রত্যেকেই এভাবে বালি দিয়ে তার চিন্ময় দেহ সমাধিস্থ করল। সমাধির উপর একটি প্রস্তর রাখা হলো এবং বেড়া দিয়ে চারপাশ ঢাকা হলো। ইদানিং সেখানে একটা মন্দির নির্মিত হয়েছে। মহাপ্রভু সেখানে সকল ভক্তকে নিয়ে মহাসংকীর্তন আরম্ভ করলেন। শ্রী হরিনাম সজোরে উচ্চারিত হতে লাগল আর সবাই উচ্চস্বরে হরিনাম করতে লাগল। সংকীর্তন শেষে মহাপ্রভু ভক্তদের নিয়ে সমুদ্র স্নান করলেন। কোনো ভক্তের বিরহে আমরা দুঃখ অনুভব করি, কিন্তু ভক্তরা বুঝতে পারে যে আমরা এই দেহ নই, তাই তার বিরহে আমাদের সুখী হওয়া উচিত, কেননা তিনি কৃষ্ণের কাছে ফিরে গিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তদের সাথে নিয়ে হরিদাস ঠাকুরের শেষকৃত্য সম্পন্ন করলেন। হরে কৃষ্ণ।